দিনাজপুর জেলার নবাবগঞ্জে অবস্থিত স্বপ্নপুরী। স্বপ্নপুরীতে আসলে আপনারা ছোট ছোট বাচ্চাদের অনেকগুলো রাইড পেয়ে যাবেন। যেমন তার মধ্যে এই পুকুরটি একটি। এই পুকুরে অসংখ্য মাছ চাষ করা হয়েছে, বিভিন্ন কালারের মাছ, যা ছোট ছোট বাচ্চারা আকর্ষিত হয়, দেখে আনন্দ পায়। আপনারাও পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য যে সমস্ত রাইড আছে, আমি হয়তো সবগুলো রাইডের নাম বলতে পারবো না। যেমন এই পুকুরটি আছে, চিড়িয়াখানা আছে, নাগরদোলা, সুইমিং পুল সহ অসংখ্য রাইড এখানে পেয়ে যাবেন। এই পুকুরে মাছ দেখতে আসলে আপনাকে বিশ টাকা গুনতে হবে। আপনি বিশ টাকা দেবেন, আপনার হাতে মাছের খাবার ধরিয়ে দেবে। বাচ্চারা এই মাছের খাদ্য যখন পুকুরে দেবে তখন মাছগুলো সব আপনার সামনে আসবে, বাচ্চাদের সামনে আসবে, বাচ্চারা দেখে খুশি হবেন। আমার নাতি নাতনি গিয়েছে ওখানে, তারাও খুব আনন্দিত এবং খুশি। আমার নাতিকে দেখতেছেন, মহা খুশি, সে মাছ দেখে এসে খুব আনন্দিত, মাছ ধরতে চাইতে।